জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের সাথে অনেক সময় এতটাই খারাপ কিছু হয়ে থাকে যে আমরা বুঝে উঠতে পারি না যে কিভাবে এই খারাপ সময়কে দূর করব এবং কিভাবে এর থেকে নিস্তার পাব। অনেক সময় তো এরকমও হয় যে খারাপ কিছু হওয়া শুরু করলে সেটা একের পর এক হতেই থাকে আর থামার নাম নেয় না। এরকম সময় আমরা অনেক প্রার্থনা করি, কিন্তু তাতেও যেন মনে হয় কিছু কাজ হচ্ছে না। তবে এরকম পরিস্থিতি থেকে বেরোনোর উপায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেছেন এবং গীতার এই মূল্যবান জ্ঞানটি যদি আমরা লাভ করতে পারি তাহলে আমরা অবশ্যই যে কোনো খারাপ সময়কে কাটিয়ে উঠতে পারবো। শুধু যখনই আপনার সাথে খারাপ কিছু হবে শ্রীকৃষ্ণের এই মূল্যবান কথাটিকে চোখ বন্ধ করে এক মনে স্মরণ করবেন। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের বলা সেই মূল্যবান কথাটি কি। কিন্তু তার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। এবার চলুন জেনে নেওয়া যাক যে আমাদের কি করা উচিত যখন আমাদের সাথে ক্রমাগত খারাপ কিছু হতেই থাকে, এবং এটি জানবো একটি সুন্দর কাহিনীর মাধ্যমে। একবার এক সাধু পাহাড়ে বসে তপস্যায় মগ্ন ছিলেন। তার সেই পাহাড়ে অনেক বরফ পড়ছিল, কিন্তু তাও সাধু নিজের শরীরে অনেক কম কাপড় পরেছিলেন। এক পায়ে দাঁড়িয়ে তিনি কঠোর তপস্যা করছিলেন। তখনই ওখানে একজন ব্যবসায়ী আসলো। ব্যবসায়ী তো প্রথমে এটা বিশ্বাসই করতে পারল না যে এত ঠান্ডায় এত কম কাপড় পরেও কেউ জীবিত থাকতে পারে। সে ঘন্টার পর ঘন্টা সেই সাধুর দিকে তাকিয়ে থাকলো, কিন্তু সাধুটির কাছে এই কথা অজানা ছিল যে ব্যবসায়ী তাকে দেখছে। এবার ব্যবসায়ীর মনে করুণার ভাব জেগে গেল। সে ভাবতে লাগলো যে আমি যদি সাধুর জায়গায় থাকতাম তাহলে এত ঠান্ডায় এতক্ষণে মরে যেতাম। সে মনে মনে ভাবলো যে তার কিছু করা উচিত যাতে সাধুর তপস্যা একটু সহজ হতে পারে। ব্যবসায়ীর কাছে জলপাইয়ের তেল ছিল, যা সে দূর দেশ থেকে নিয়ে আসছিল। সে সাধুটির শরীরে সেই তেল মাখিয়ে দিল যাতে সাধুটি কিছুক্ষণ গরম ভাব অনুভব করতে পারে এবং সে যাতে এই ঠান্ডায় একটু আরাম পেতে পারে। কিন্তু সাধু নিজের তপস্যার মধ্যে এতটাই বিলীন ছিল যে সে একথা জানতেই পারল না। কিছুক্ষণ পর তার শরীরের তেলের সুগন্ধে অনেক পিঁপড়ে চলে আসলো এবং সাধুটির শরীরে কামড়াতে লাগলো। এরপর তার কষ্ট হতে লাগলো, তাকে পিঁপড়ে কামড়াচ্ছিল, তাও সে একই অবস্থায় দাঁড়িয়ে তপস্যায় মগ্ন ছিল। কিছুক্ষণ পর সেখানে কিছু দুষ্টু বাচ্চা এলো, তারা আখ খাচ্ছিল। তারা সেখানে সাধুকে দেখে তাকে নিয়ে খুব হাসাহাসি করতে লাগলো এবং তারা সাধুর ধ্যান নষ্ট করার জন্য তার উপরে আখের খোসা ছুঁড়ে ফেলতে লাগলো।
এসব করে তারা সামনের দিকে এগিয়ে গেল। সাধুটি কিন্তু কিছুই বুঝতে পারল না, সে নিজের তপস্যায় মগ্ন ছিল। কিছুক্ষণ পরেই সমস্ত পিঁপড়ে সাধুর শরীর থেকে নিচে পড়ে থাকা আখের টুকরোর উপরে এসে জড়ো হলো আর সাধুটির কষ্ট আবারও সমাপ্ত হয়ে গেল। বন্ধুরা, যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে ব্যবসায়ী তো সাধুর ভালো করতেই চেয়েছিল, কিন্তু তাও সে ভালো করার চেষ্টায় সাধুকে কষ্টই দিল। আর অন্যদিকে বাচ্চাগুলো সাধুকে বিরক্ত করতে চেয়েছিল, কিন্তু তাদের কাজের দ্বারা বিরক্ত হওয়ার বদলে সাধুর কষ্টটাই চলে গেল। এটার কারণ এমন হতে পারে যে সাধুটি হয়তো এমন কোনো কাজ করেছিল যার শাস্তি সে পেয়েছে পিঁপড়ে কামড়ানো রূপে, আর তারপরেই ভালো কর্মের কারণে দুষ্টু বাচ্চাগুলো তার উপকার করে গেল। এই কাহিনীটির থেকে এটা তো স্পষ্ট যে কর্মের ফলাফল এতটাই সরল নয় যতটা আমরা ভেবে থাকি। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন, কর্ম কি, অকর্ম কি, বিকর্ম কি, এই জ্ঞানই অত্যন্ত জটিল। এই জন্য জীবাত্মার এই তিনটি বিষয়ে সঠিক জ্ঞান থাকা প্রয়োজন। কিন্তু নিঃসন্দেহে কাহিনীতে ব্যবসায়ীটি সাধুর ভালো করার জন্য তার শরীরে তেল লাগিয়েছিল, এর জন্য তার সাথে কর্মফল ভালোই হবে। হতে পারে যে এটার জন্য সাধুর কষ্ট হয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ এইসব কর্মের জালের থেকে বাঁচার জন্য একটা সহজ উপায় আমাদেরকে বলে গেছেন, আর তা হলো আমাদেরকে কর্মের বিচারে না গিয়ে ঈশ্বরের চরণে নিজেকে সমর্পণ করতে হবে এবং ঈশ্বরকে মনে প্রাণে ডাকতে হবে, তাকে ভালোবাসতে হবে এবং যখনই মন চঞ্চল হবে তখনই চোখ বন্ধ করে বারবার বলতে হবে, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আমার সঙ্গী, আমার আপনেরও আপন, আমার আবার ভয় কিসের? তাহলে দেখবেন কোনো কর্মই আপনার জীবনে বাধা সৃষ্টি করতে পারবে না, আর সকল সমস্যা জীবন থেকে দূর হয়ে যাবে। কারণ ভগবানকে স্মরণ করলে ভগবান তার ভক্তের রক্ষা সবসময় করেন। হরে কৃষ্ণ।